যদি এক্সপিরিয়েন্স থাকে বাইক চালানোর আগে পরে, তাহলে বলবো 5 ফুট 2 ইঞ্চি তোমাদের হইতে হবে। এতক্ষণ ভিডিও করলাম, কিছুই রেকর্ড হয় নাই। I mean আমি ক্যামেরা অন করছিলাম বাট রেকর্ডিং অন করি নাই। মানে এই জিনিসটা কতটা ভয়াবহ। ব্যাটারিটা মেবি একটু দুর্বল হয়ে গেছে, ব্যাটারিটা একটু চার্জ করে নিতে হবে। আর যাদের সেলফ একবারে স্টার্ট নেয় না, I mean সেলফে দেওয়ার পরও মাঝে মাঝে কাজ করে না, তখন বুঝবে যে ব্যাটারিটি চার্জ দেওয়ার টাইম হয়ে গেছে। তো এখন পর্যন্ত একবার মাত্র চার্জ করছিলাম ব্যাটারিটাকে। তো কথা আবার নতুন করে বলতে হবে। So hey yo, what's up guys, it's Mr. Akshar and welcome to my channel. So তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সো বেসিক্যালি আজকের ভিডিওটাতে আমি কি শেয়ার করতেছি সেটা হচ্ছে যে আমি কেন GPX demon নিলাম এবং কি কারণে GPX demon আমি চুজ করছি। সো বেসিক্যালি কি হয় যে এখন আমরা যখন একটা বাইক চুজ করি বা একটা বাইক কেনার আগে অ্যাটলিস্ট 4-5 মাস তো কেউ ঘাটাঘাটি করে। যদি খুব টাকা পয়সা থাকে হয়তো বা পছন্দ হইলো ইনস্ট্যান্ট দেখে কিনে নিল, আর পছন্দ হইলো না দেন হুট করে চেঞ্জ করে ফেললো, তাদের ক্ষেত্রে হয়তো বা আলাদা। বাট মিডল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়ে আছে যারা, তারা হয়তো একটা জিনিস নেওয়ার আগে 4-5 মাস একটু ঘাটাঘাটি করে। সেম অ্যাজ ওয়াইজ আমারও। তো আমার বাজেটের দিক থেকে কোনো প্রবলেম ছিল না, জাস্ট মিন হচ্ছে যে আমার একটা টার্গেট ছিল যে প্রিমিয়াম ক্যাটাগরির স্পোর্টস বাইক নিব। সো সত্য কথা যদি বলি সেটা হচ্ছে যে R15 নেওয়ার ইচ্ছা ছিল, ভার্সন 3 বা ভার্সন 4 বা R15M। তবে কিছুদিন ওয়েট করতেছিলাম যেন প্রাইসটা একটু ডাউন হয়, কারণ প্রাইসটা একটু ডাউন হইলে হয়তোবা আমাদের এফোর্ডের মধ্যে হিসাব পড়ে। তো রীতিমতো যখন বাইক কেনার আগে অবভিয়াসলি সবাই বাইক নিয়ে ঘাটাঘাটি করে, বাইক নিয়ে চিন্তা ভাবনা করে। তো এরকম চিন্তা ভাবনা করার সময় আমি কিছু কিছু বাইক দেখতেছিলাম, তার মধ্যে স্পোর্টস ক্যাটাগরির 4-5টা বাইকের উপর আমি ভালো মতনই নজর রাখতেছিলাম। তো হঠাৎ করে আমার চোখে মানে আসে হচ্ছে জিপিএক্সটা। তো জিপিএক্সটা দেখার পরে আমি ভাবলাম যে বাইকটা তো জোস, বাট বাইকটা তো চাইনা বাইক। আমার ওরকম একটা ভুল ধারণা ছিল যে চাইনা বাইক তো ওরকম ভালো হবে না, না থাক বাদ দিই। তো মোটামুটি কিন্তু কয়েকটা সাজেস্ট ভিডিওতে মোটামুটি ভালো ভালো, মানে এটার যখন মার্কেটিং হচ্ছিল তখন মোটামুটি বেশ কয়েকবার আমার চোখেও পড়ছে বাইকটা, মানে রাস্তাঘাটে দু একটা বাইক চোখে পড়ছে। তো দু একটা বাইক চোখে পড়ার পর দেখলাম যে না, লুকিং জোস। দেন হচ্ছে যে এক্সজস্টের যে একটা সাউন্ড ছিল না, এক্সজস্টের সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো সব কিছু মিলে দেখলাম যে না, মোটামুটি মানে বাইরে থেকে একটা আকর্ষণ দিচ্ছিল এই জিপিএক্সটা আমাকে।
দেন ভাবলাম যে না, এত কথা বাদ দিয়ে আমি এক কাজ করি, আমি আপাতত তাহলে একটা কাজ করি, R15 version 3 নিয়ে নেই অথবা ভার্সন 4 যেটা আমি পাই মানে আমার হাতের কাছে। সিবিআরটা আমি একবারই পছন্দ করতেছিলাম না, কারণ সিবিআরটা ওভার প্রাইস মনে হইতেছিল আমার কাছে কেন জানি ফিচার্সের দিক থেকে। দেন আসো জিপিএক্স এর কথা, সেটা হচ্ছে জিপিএক্সটা দেখতেছিলাম, দেখতে দেখতে একটা টাইমে চিন্তা করলাম আচ্ছা দেখি তো ব্যাপারটা কেমন। দেন জিপিএক্স নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম। জিপিএক্স নিয়ে ঘাটাঘাটি করার পরবর্তীতে আমি বেসিক্যালি ইন্ডিয়ান ব্লগিং কিছু ভিডিও দেখতেছিলাম, তার মধ্যে জিপিএক্স 200 সিসি। তো আমি বললাম কি রে ভাই, বাংলাদেশে আবার 200 সিসির বাইক কবে থেকে পাবলিশ হওয়া শুরু করলো? পরে দেখলাম যে না, এটা অ্যাকচুয়ালি 200 সিসিরই একটা বাইক, যেটাকে কম্প্যাক্ট করে হচ্ছে 165 সিসিতে নামায় আনা হয়েছে। তো পরে বুঝলাম যে আচ্ছা ঠিক আছে, দেখি কারা আনলো। পরে দেখলাম ডিলার হচ্ছে স্পিডোস, স্পিডোস এটা ডিলার, এটার সার্ভিস দিচ্ছে স্পিডোস, তো সম্পূর্ণ স্পিডোস দায়িত্ব নিচ্ছে। পরে দেখলাম যে না, এইটা তাইলে একটা দুটা ইউনিট না যেটা আইনা টেস্ট করা হচ্ছে। অনেক অনেক বাইক কিন্তু দেখবেন আচমকা আসতেছে, আচমকা চলে যাচ্ছে। That's mean ওইটার কোনো সার্ভিস নাই, ওইটার কোনো সার্ভিস ক্যাটাগরি কোনো কিচ্ছু নেই, মানে সার্ভিস পয়েন্ট আপনি পাবেন না। কোম্পানি বলবে হ্যাঁ পার্টস আছে, পার্টস আছে, বা যখন যাবেন বলবে যে অ্যাভেলেবেল নাই। তো এইরকম ভাবছিলাম প্রথমে। পরে দেখলাম যে না, স্পিডো যখন ডিলার নিয়েছে, that's mean dealer নিলে তো অবভিয়াসলি এটার জন্য সার্ভিস সেন্টার থাকবে, এটার জন্য শোরুম থাকবে, এটা শোরুমের শাখা টাখা থাকবে, হাবি যাবে অনেক কিছু থাকবে। তো ওই চিন্তা করে পরে দেখলাম যে আচ্ছা না, তাহলে তো এটা অ্যাজ ইউজুয়াল একটা কোম্পানির মতনই, যেমন আমরা ইয়ামাহা কোম্পানিগুলো দেখতেছি, দেন হচ্ছে সুজুকি দেখতেছি, এইরকম কোম্পানির মতনই কিন্তু একটা কোম্পানি। That's mean আমি সম্পূর্ণ সার্ভিস পাবো এটা থেকে, এটা থেকে মোটামুটি একটা ভালো ফিডব্যাক পাবো। মানে যে কোনো কিছু ঝামেলা হইলে এটার একটা গার্জিয়ান আছে, তো গার্জিয়ানের কাছে গেলে হয়তো বা এটার একটা সলভিং ব্যাপারটা আমি পাইয়া যাবো যে হ্যাঁ এটার যা যা সমস্যা এটা আমি সলভ করে নিতে পারবো। তো এই জিনিসটার একটা গার্জিয়ান যখন আসে তখনই মোটামুটি সাহস পাইলাম এটাতে। আচ্ছা, ট্রাকটা অনেক রাশ করতেছে, that's mean হচ্ছে আমি না দেখে তার ওভারটেক করবো না, তার সিগন্যালের জন্য ওয়েট করতে হবে। সো যখন দেখলাম যে হ্যাঁ এটার বাপ মা আছে, তো তখন কিন্তু নেওয়াই যায়। ওই চিন্তা করে তখন আমি বাইকটা পারচেস করার জন্য চিন্তা ভাবনা করতেছি যে না ফাইনাল ওকে ডান, এইটাই নিব, এটাই চিন্তা ভাবনা করতেছি মনে মনে যে না এই বাইকটাই ঠিক আছে, এই বাইকটা নেওয়া যাইতে পারে এবং আমার বডি ওয়েট এবং বডি লেন্থের সাথে সবকিছু রিকোয়ারমেন্টের সাথে মিলছে মোটামুটি, এবং এটা আমার সাথে যায়। এখন বাইক আমি কিনতেছি, বাইক কিন্তু আমাকে কিনতেছে না। তো এই চিন্তা ভাবনা করে দেখলাম যে হ্যাঁ it's okay, pretty good, এটা নেওয়া যাইতেই পারে। তো <clears throat> basically যারা হচ্ছে বাইকটা নিতে চাও তাদের হাইট অবভিয়াসলি অ্যাট লিস্ট যদি এক্সপিরিয়েন্স থাকে বাইক চালানোর আগে পরে, তাহলে বলবো 5 ফুট 2 ইঞ্চি তোমাদের হইতে হবে অ্যাট লিস্ট মিনিমাম।
আর যদি বলো যে না ভাই আমার লাইফে ফার্স্ট বাইক হিসেবে এটা আমি অ্যাকসেপ্ট করব বা এটা ফার্স্ট বাইক হিসেবে এটা আমি কিনতেছি, তাহলে বলবো অ্যাটলিস্ট 5.5 যেন তোমাদের হাইট থাকে। আমার হাইট হচ্ছে 5.5। তো তোমরা যদি একবারে নতুন হও তাহলে বলবো অ্যাটলিস্ট 5.5 ফুট হইতে পারে। আর যদি বলো যে না আরও শখ, আমি এই বাইকটাকে নিবই, আমার হাইট ফ্যাক্ট করে না ভাই, আরও কমানোর ওয়ে আছে, সেটা আফটার মার্কেট কমানো যায়, 2-3 ইঞ্চি এদিক সেদিক করানো যায়, মোটামুটি ভালোই। আর এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অনেক বেটার। That's mean হচ্ছে কেউ যদি 5 ফুট 2 ইঞ্চি লোক যদি এই বাইকটাকে রাইড করে, কোনো বিটে কখনোই লাগবে না। সে যত জোরেই যাক, যত আস্তেই যাক, আর তিনজন নেই আর পাঁচজন নেই, কখনোই বাইকের নিচের সাথে কোনো বিটে ঘষা লাগবে না, কারণ এটা বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক হাই। আর এটা যখন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে তৈরি বাইক, সো এটার কিন্তু একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক হাই থাকবে, এটাই স্বাভাবিক। সো বেসিক্যালি তারপর কি হলো যে দেখলাম যে আচ্ছা এটার বেনিফিটগুলা কি বা এটার কি কি আমাকে প্রোভাইড করবে। তো দেখলাম যে মাইলেজের ব্যাপারটা, মানে মোটামুটি রিয়েল মাইলেজগুলো দেখতেছিলাম, মাইলেজ টেস্ট ভিডিওগুলো দেখতেছিলাম। তো এখানে দেখতেছি যে মাইলেজের মানে ইটা কম, মানে মাইলেজটা কম দিচ্ছে অনেকের। তো <clears throat> bike কেনার পর এটা আমাকে একটু নিরাশ করে নাই, কারণ মাইলেজ আমার যথেষ্ট পরিমাণে বেটার দিচ্ছিল। সো এটা নিয়ে আমার কোনো কমপ্লেনই ছিল না। মানুষ জানে না কিভাবে রাইড করে, রাইডের উপর ডিপেন্ড করে অনেক কিছু, কিন্তু মাইলেজের ব্যাপারটা ডিপেন্ড করে। তো <clears throat> হয়তো বা আমার রাইডিং স্টাইল একটু স্মুথ বা রাইডিং স্টাইল একটু পাতলা, সো that's আমি হয়তো বা একটু মাইলেজটা বেটার পাচ্ছি। তো ওইগুলো চিন্তা ভাবনা বাদ দিলাম। পরে দেখলাম যে ইনসিটিতে মানে মোটামুটি আমি 35 প্লাস 36 38 এর মতন মাইলেজ পাই। আর হাইওয়েতে যে আমি হচ্ছে 40 44 পর্যন্ত পাইছি, হাইয়েস্ট 45 পর্যন্ত পাইছি আমি হাইওয়েতে। তো মাইলেজ আমাকে একটু হতাশ করে নাই। এবং এই বাজেটের সাথে that's mean বাজেটটাও খুব সুন্দর, যেমন হচ্ছে 3,20,000 টাকা। তো 3,20,000 টাকার বাজেটে বাইক আর কি কি প্রোভাইড করতে পারে তোমাকে। তারপর দেখলাম যে হ্যাঁ, বাংলাদেশে মোটামুটি বেস্ট টর্ক বাইক হিসেবে এটা অ্যাওয়ার্ড পাবে, কারণ এটা টর্ক অনেক বেশি, এটা বিএসপি অনেক বেশি। That's mean হচ্ছে লাস্টের দিকে এন্ডিংয়ের দিক থেকে তোমাকে একটা পাওয়ার বুস্ট করবে, এই জিনিসটা আছে। অনেক কিছু মিসিং আছে বাইকটার ভিতরে, বাট ওই যে বাজেটের কথা যদি তুমি চিন্তা করো তাহলে কিন্তু এই বাইকটা তোমার কাছে সেরা লাগবে। কারণ 3,20,000 টাকায় অলমোস্ট একটা R15A বা ভার্সন 3 বা ভার্সন 4, বাংলাদেশে যত বাইক ঢুকছে, যত লেটেস্ট টেকনোলজির বাইক ঢুকছে, সব বাইকের সাথে তুমি কম্পারিজন করে হয়তো বা 19 আর 20-এর একটা তফাৎ পাবা, কিছু এদিক সেদিক থাকবে হালকা পাতলা। যেমন এটাতে এভিএস না, অন্যান্য ভার্সনে যেমন আর আর এটা এভিএস আছে, তারপর হচ্ছে এটা টর্ক আর আর আরো বেশি, তারপর এরকমই তো টুকটাক এদিক সেদিক, হয়তো এটা প্রথম ভার্সন ছিল কিছু ল্যাগিংস ছিল, পরবর্তীতে এটা পোষায় নিছে দ্বিতীয় ভার্সন দিয়ে। তো এরকমই ব্যাপার ছিল। তারপর হচ্ছে যে দেখলাম যে আর কি এটার বিল্ড কোয়ালিটি সুপার, মানে মাশাল্লাহ, মানে ভার্জিন প্লাস্টিক ইউজ করছে। তুমি যদি ক্রাশ করো বাইকের উপরে মোটামুটি পার্টসপাতি ভাঙার ইস্যু একবারে নাই বললেই চলে, কারণ আমি যে পরিমাণ অ্যাক্সিডেন্ট করছি, 4-5 বারের মতন অ্যাক্সিডেন্ট করছি, তো আমার বাইকে কোনো ড্যামারেজ আমি পাই নাই। কিটে কয়েকটা খালি ঘষা টসা লাগছে এই আশেপাশে, এই রকমই ছিল। আর হচ্ছে কিট ভাঙার প্রশ্নই আসে না, কারণ কিট এতটাই মজবুত, বললাম না ভার্জিন প্লাস্টিক ইউজ করছে। সো অন্যান্য বাইকে কিন্তু প্লাস্টিক ইউজ করে, তোমার হচ্ছে <clears throat> recycle যে প্লাস্টিক আছে এই প্লাস্টিকগুলো ইউজ করে থাকে তারা। তো যেহেতু ভার্জিন প্লাস্টিক ওই হিসেবে তুলনায় এটা কিন্তু মোটামুটি ভালো একটা তোমাকে ব্যাকআপ দিবে, তোমাকে I mean ক্রাশের থেকে ড্যামারেজ থেকে অনেকটা বেটার বেনিফিট দিবে। অ্যান্ড <clears throat> আরও অনেক কিছু ফলো করতেছিলাম, সব কিছু ফলো টলো করে দেখলাম যে না, এই বাইকটা নেওয়ার মতো, নেওয়া যায়, এই বাইকটা নেওয়া যাবে। তো <clears throat> পরে মনস্থির করলাম। দেন হচ্ছে আমি জিপিএক্স এর শোরুমে গেলাম। শোরুমে যাওয়ার পরে একটু হাতাহাতি করলাম, বাইকটা একটু টেস্ট ড্রাইভ দিতে চাইলাম। দেন একটা টেস্ট ড্রাইভ দিলাম। পরে দেখলাম যে বাইকটা যখন মানে একবারে যখন নিউ ছিল তখন বাইকটা হাইট অনেক স্ট্রং ছিল। তো অনেক স্ট্রং থাকার কারণে আমি বাইকটা আসলে তখন মানে চালাইতে পারতেছিলাম না, মানে আমার হাইট তুলনায় বাইকটা অনেক উঁচা ছিল। তখন বললো ঠিক আছে ভাই, আপনাকে হাইটটা নিচে করে দিচ্ছি, আপনি চালাই দেখেন। পরে হাইট নিচে করে দিচ্ছি, পরে স্পিড নর্মাল, মানে অ্যাজ ইউজুয়াল একটা ক্যাজুয়াল বাইকের মতোই লাগছে আমার কাছে, অতটা হাই লাগে না, মোটামুটি ভালোই লাগছে। দেন আমি চিন্তা করলাম যে হ্যাঁ অবভিয়াসলি তাহলে শেষ মাসে আমি জিপিএক্স নিয়ে যাচ্ছি। দেন হচ্ছে যে রেড কালারটা আর কালো কালারটার মধ্যে একটা কনফিউশনে পড়ে গেলাম যে আমি কালো নিব না লাল নিব, না লাল নিব না কালো নিব, মানে এরকম একটা কনফিউশনের মধ্যে। তো আমার প্রিয় মানুষের মধ্যে দুজন প্রিয় মানুষই বলতেছিল যে তুমি রেড কালারটাই নাও, এবং একমাত্র আমার বাবাই বলতেছিল যে তুমি কালো কালারটা নাও। তো দুইজনের কনফিউশনের মধ্যে পড়ে গেলাম, দুইজনের কম্পারিশনের মধ্যে পড়ে গিয়ে আমি জাস্ট চুজ করলাম, ঠিক আছে যখন প্রিয়জন মানুষ দুইজনই বলতেছে তুমি লাল কালারটা নাও, আর একমাত্র আব্বু বলতেছে কালো কালার, আর পার্সোনালি লাল কালারটা দেখতেছে ফুটতেছে চোখে লাগতেছে, তাইলে লাল কালারটা নেই। দেন হচ্ছে লাল কালারটা নিলাম। দেন বাইকটা সার্ভিস টার্ভিস কমপ্লিট করে দেন হচ্ছে বাইকটা কেনার পরে, I mean service বলতে কিন্তু আমার ভাইবো না যে আমি সার্ভিস মানে বাইক কেনার পরে কিছু ক্লাচ অ্যাডজাস্টমেন্ট হাবিজাবি থাকে, এগুলো করাই নিতে হয়। তো এগুলো করানোর পরে আমি বাইকটা নিয়ে বেরোইলাম, যে মাশাল্লাহ বাইকটার অনেক ভালো একটা পারফরমেন্স পাচ্ছি। 2 বছরে এই বাইকের মানে ওয়াশ দেওয়ার পরে এই বাইকটা এখনও নতুনের মতন গ্লেজ দেয়। That's mean আমি কিন্তু আমার বাইকে এখন পর্যন্ত কোনো কোডিং মোডিং কিচ্ছু ইউজ করি না, যে অনেকে কোডিং মোডিং কি জানি লাগে না পুডিংয়ের মতন, ওগুলো কিছু কিন্তু আমি ইউজ করি নাই। তো এইবার আসি যে কেনই আমি জিপিএক্সটা নিলাম। এবার আমি অন্যান্য বাইকের সাথে কিছু তুলনা করি, জাস্ট শর্টলি করে বলে দেবো, তোমরা বিরক্ত হও না। সেটা হচ্ছে যে দেখো, একটা R15-এ এটার থেকে হয়তো বা বেটার একটা ব্রেকিং সিস্টেমই আছে হালকা, মানে হ্যাঁ I know better breaking সিস্টেমটা কিন্তু অনেক কিছু ম্যাটার করে, বাট এটার থেকে ব্রেকিং সিস্টেম হয়তো বা একটু বেটার, তারপরে এটার থেকে হয়তো বা মাইলেজটাও একটু better, I don't know, specially আমি বলতে পারতেছি না। তো এইসব জিনিস কম্পারিজন করলাম, আরও অনেক কিছু কম্পারিজন করে দেখলাম যে বিল্ড কোয়ালিটি অনেক ভালো এটার। তো হয়তোবা চায়না বলতে পারো তোমরা, চাইনিজ বাইক বলতে পারো, যাই বলো না কেন, মানে বাইকটা আমার কাছে এই বাজেটে এবং এই বাইক মানে আছে না যে বাইকটা নিয়ে এরকম সমস্যার সম্মুখীন যে রাস্তাঘাটে ঠেলতে হবে ওইরকম টাইপের খারাপ না। তোমরা যদি খারাপ বলতে চাও I appreciate, সবার চয়েস সবার চিন্তা ভাবনা এক না। তো তুমি এটা অনায়াসে খারাপ যদি বলতে চাও তুমি বলতে পারো, কিন্তু ওইরকম ভাবে বিপদে তোমার কখনোই ফেলবে না, মানে বাইকটা তোমার সাথে কখনো বেইমানি করবে না। তুমি যে কোনো পরিস্থিতিতে থাকো না কেন, যে কোনো পরিস্থিতির মধ্যে পড়ো না কেন, বাইকটা তোমাকে সেভ করে নিয়ে আসবে যদি তোমার রাইডিং স্কিল ভালো থাকে। তো অনেক কিছু বলে ফেললাম জিপিএক্স এর ব্যাপারে, বৃষ্টি মেবি পড়ে যাবে, আর আমার গোপ্রোতে ওরকমভাবে ওয়াটার গার্ড লাগানো নাই, so as soon as possible আমি আমার বাসায় ব্যাক করবো। সো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করবা। আর আজকের স্পেশালি এই ভিডিওতে যদি কোনো কমেন্টস থাকে, যেমন তোমার যদি কোনো চিন্তা ভাবনা বা কোনো কিছু জানার থাকে, অবভিয়াসলি কমেন্ট করবা, আমি সবগুলো কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। যা যা জানতে চাও সব কিছুই জানাই দেবো ইনশাল্লাহ। তো অবভিয়াসলি কমেন্ট করবা, আর তোমরা কমেন্ট লাইক শেয়ার করলে আমি কিন্তু উৎসাহ পাই ভিডিও বানাইতে। তো তোমাদের আরও যদি কিছু জানার থাকে সকল কিছু কিন্তু আমি আমার ভিডিওতে সব কিছু বলে দিতে পারবো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।